আসসালামু আলাইকুম। আমি 2009 সালে যখন উপজেলা পরিষদ নির্বাচন করি, তখনও আমি প্রায় 70,000 ভোটে নির্বাচিত হই। তখনও জনগণ আমাকে এই বিপুল ভোটে নির্বাচিত করার প্রতিদান স্বরূপ আমি আমার কাজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি উপজেলাবাসীকে সেবা দেওয়ার জন্য। এবারও আমি আবার উপজেলা পরিষদের নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, আমার নির্বাচনী প্রতীক ফুটবল। এবারও জনগণ আমাকে হতাশ করবে না, কারণ বিগত দিনে আমি যে এলাকায় যে কাজ করেছি, বিশেষ করে আমি নারীদের উন্নয়নে অনেক কাজ করেছি। আমি প্রায় 70,000 মহিলাকে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে স্বাবলম্বী করতে সক্ষম হয়েছি। আমি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমেও যুবকদের নিয়েও কাজ করেছি এবং এমনকি আপনারা জানেন হয়তো বা আমি করোনাকালীন সময়েও কিন্তু তখন আমি laxmipur জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান ছিলাম। কারণ আমি এর আগে 2017 সনে laxmipur জেলা পরিষদও আমি প্রায় সর্বোচ্চ ভোটে নির্বাচিত হই এবং জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করি। সেখানেও আমি ওই দায়িত্ব পালনকালীন সময় আমি এলাকায় মানে অবকাঠামোগত উন্নয়ন সহ বিভিন্ন স্থাপনাতে বিভিন্ন দান অনুদানের মাধ্যমে এবং বিভিন্ন রাস্তাঘাট উন্নয়নে কাজ করেছি, মসজিদ মাদ্রাসা উন্নয়নে কাজ করেছি এবং বিশেষ করে যুবকদের নিয়েও কিন্তু আমার এবারের নির্বাচনে আমার পরিকল্পনা যুবকদের নিয়ে কাজ করা, তাদের কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে এবং তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণের আওতায় এনে যুব সম্প্রদায় যেন তারা নিজেদেরকে এক একজন উদ্যোক্তা হিসাবে তৈরি হতে পারে, সে লক্ষ্যে আমি কাজ করব। আমার আরেকটি লক্ষ্য, এবার উপজেলা পরিষদে যদি আমি নির্বাচিত হই, আমার ইচ্ছা আছে যে আমি আমার বরাদ্দটুকু সর্বোচ্চ মানে সেটি একদম স্বচ্ছতার সাথে একেবারে তৃণমূল পর্যন্ত সেটি পৌঁছে দিব এবং laxmipur সদর উপজেলাকে আমার জায়গা থেকে সর্বোচ্চ সেবার মাধ্যমে laxmipur জনসাধারণের মাঝে আমার সেবাটা ছড়িয়ে দিব এবং এই জন্যই জনগণ আমাকে আবারও নির্বাচিত করবে এবং আমি আমার জয়ের ব্যাপারে শতভাগ নিশ্চিত।
আপনাকে অনেক ধন্যবাদ।